তোর কত পাঠা আছে তুই নিয়ে আয়, বৈষ্ণব পাঠা খায়। তবে বেটা বামুন তোদের মতো খায় না। এই বামুনরা কেমন পাঠা খায়, এদের তো দাঁতের জোর নাই, হাড়গুলি চুষিয়ে পরে ফেলে দেয়, দাঁতের জন্য। কিন্তু বৈষ্ণব পাঠা খায়, হাড়গুলোকে একবারে চিবিয়ে আমরা গুঁড়ি গুঁড়ি করে দিই। তার প্রমাণ কোথায়? চৈতন্য চরিতামৃত খুললে দেখতে পাবেন। কোন পাঠায়? ওরে উত্তম গঙ্গার ঘাটে নিত্যানন্দ পাঠা কাটে,
উত্তম গঙ্গার ঘাটে নিত্যানন্দ পাঠা কাটে,
অদ্বৈত টেনে ধরে মুড়ি গো,
অদ্বৈত টেনে ধরে মুড়ি গো, অদ্বৈত টেনে ধরে মুড়ি।
উত্তম গঙ্গার ঘাটে নিত্যানন্দ পাঠা কাটে, অদ্বৈত টেনে ধরে মুড়ি। যত বৈষ্ণবের পাল মাংস নিয়ে যায় থাল থাল, চিবিয়ে হাড় করে গুড়ি গুড়ি। এটা কোন পাঠা বলুন তো? ওই বাজার থেকে কিনে আনা আট হাজার টাকা দিয়ে ওই পাঠা? না।